আমি বাসায় ছিলাম না, আমি হচ্ছে ও রিয়ামনির মেয়েকে নিয়ে ইয়াতে গেছিলাম, আমার বাসায় গেছিলাম।
হুম। আচ্ছা।
পরে ওদের এই গ্যাঞ্জামের পরে রাত্রে আমি 10টার সময় মেয়ে, আমি আসতেই চাইনি, কিন্তু মেয়েটা রাতে থাকবে না, বাসায় আসবে, ওকে নিয়ে আসি, তখন পুলিশ চলে আসছে।
হুম।
ঘটনার সময় আমি ছিলাম।
আসলে কি একসাথে ছিল?
শোনেন, আমি তো মেয়েকে নিয়ে, রিয়ামনির মেয়েকে নিয়ে বাসায় চলে গেছি আমার বাড়িতে। ওখানে আমার ছোট ছেলেটার ও খেলাধুলা করছে। আমি রাতে আসতেই চাইনি এই ঝামেলার জন্য। মেয়ে রাতে কান্নাকাটি করছে, আন্টি আমি বাসায় যাব। তখন 10টার দিকে আমি আসি, এসে তারপরে হচ্ছে দেখি কিছু সময়ের ভিতর পুলিশ এসে তো ধরে নিয়ে গেল। হ্যাঁ, আমার পাশে শুটিং ইউনিটে আমার পাশে তারা শারীরিক সম্পর্ক করেছে। আমি কাবা ঘরে রিয়ামণি আর ম্যাক্সবি, আমি কাবা ঘর, আমি খুব তাড়াতাড়ি আমি হচ্ছে আপনার ইসে যাব, ওমরা করতে যাব।
হজরত।
তখন ওমরা হিরো আলমকে আমি বলার আগেই রিয়ামণি বলছে। পরে হিরো আলম, এখন আমি বলছি দেখো অভির থেকে রিয়ার আগ্রহটা বেশি ছিল, তুমি ছেলেটার ক্ষতি করো না। কেন চাইছি যে আজকে রাগের মাথায় ম্যাক্সের একটা ক্ষতি করে দিলে তো আলম কি জেলে যাবে না? তাহলে আমি তো আলমের দিকে, আলমকে ভালোবেসে সেটা আমি ই করতে চেয়েছি। আমি বলিনি, রিয়া নিজেই স্বীকার করেছে আলমের কাছে আগে। আমি সব কথা আপনাদেরকে আমি খুব দ্রুত ভাবে ইতিমধ্যে হিরো আলম, রিয়া এরা কিন্তু তারপর আপনারা বিশ্বাস করবেন কি করে? আমাদের একেবারে সব মুসলিমদের ওই জায়গায় কেউ মিথ্যা বলতে পারে না। নো, আমার এরপরে আপনারা এই প্রশ্ন করেন কি করে?
না, হতে পারে না। আপনি হয়তো জানেন না, অজান্তে হিরো আলম দেখেছে বা কারো কাছে শুনেছে।
না না না, আমার লাইফে হিরো আলম আসার আগে অবশ্যই ছিল ভালোবাসা, কিন্তু হিরো আলম আমার লাইফে আসার পরে আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই।
এই যেমন করে আপনি বলছেন। এমনও তো হতে পারে হিরো আলম আপনাকে প্রচন্ড ভালোবাসে, এই কারণে এই প্রশ্নটা সামনে আসতে দেননি তিনি, ভিতরে রেখেই আপনাকে সরিয়ে দিয়েছে।
না না, হ্যাঁ, হিরো আলম আমার জীবনে আসার আগে অবশ্যই আমার ভালোবাসার মানুষ ছিল, কিন্তু হিরো আলম আমার লাইফে আসার পরে তাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না। আর সে এতটাই আমার মনে জায়গা করে নিয়েছে যে এই মনে আর কারোর জায়গা আসা সম্ভব না। এখন আমরা তো মানুষ, ভবিষ্যতে কি হবে এটা আমি বলতে পারছি না।
তার মানে এখনো আমরা ধরে নিচ্ছি আপনি এখনো হিরো আলমকে ভালোবাসেন, বা হিরো আলম যদি ডাক দেয় আপনি তার ডাকে সাড়া দিবেন।
না না, ডাক দিলে যাব না। ভালোবাসলে কি যেতে হয়?
নতুন কোনো প্রস্তাব পেয়েছেন কিনা?
কি ভালোবাসা? প্রতিদিন তো অসংখ্য প্রস্তাব পাচ্ছি।
তাই
সবাই বগুড়ায় বলে ভাবি ভাই তো স্বীকৃতি দেয়নি, আমরা দেবো আসেন। অনেক অনেক বিয়ের প্রপোজাল পেয়েছি।
যাবেন?
নো।
কেন যাবেন না?
আপনি কি বগুড়ার ভাবি?
হ্যাঁ, বগুড়ার সবাই ভাবিই বলে, কেউ মানে বগুড়া বৌমা ভাবি
তো নির্বাচন করবেন নাকি?
করতেও পারি।